আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেই খাঁচাটি দেখাবো এটা হলো চারতলা চার খোপ বিশিষ্ট একটি পাখির খাঁচা। খাঁচাটি খুবই আকর্ষণীয় একটি খাঁচা। এই খাঁচাটার সাইজ হলো প্রতিটা খোপের সাইজ বিশ বাই বিশ, অর্থাৎ সামনে হলো বিশ ইঞ্চি, সামনে থেকে পেছনে হলো বিশ ইঞ্চি এবং প্রতিতলায় উচ্চতা হলো বিশ ইঞ্চি করে। খাঁচাটি হলো চারতলা বিশিষ্ট চার খোপ। এটা হলো একটি পাখির খাঁচা। এই খাঁচাটা যিনি অর্ডার দিয়েছিল উনি এটার মধ্যে পাখি পালন করবে। তারের গ্যাপ দেওয়া হয়েছে মূলত সব দিকে হাফ ইঞ্চি গ্যাপ। এই খাঁচায় বাজরিগার এবং ফিঞ্চ পাখি থেকে শুরু করে সকল ধরনের পাখি পালন করা যাবে। সাইডে ব্রিডিং বক্সের জন্য পকেট গেট করা হয়েছে, এখানে চাইলে ব্রিডিং বক্স লাগাতে পারবে। এই দেখেন চারতলা বিশিষ্ট, প্রতিটা খোপের সাইডে একটা করে ব্রিডিং বক্সের জন্য পকেট গেট আছে। এই খাঁচাটা যাবে হলো নরসিংদী বেলাবো থানায়। খাঁচাটি আগামীকালকে ইনশাল্লাহ সকালে ডেলিভারি দেওয়া হবে। এবং এই খাঁচাগুলো মূলত ডাবল সেলফ করা হয় পাখির খাঁচাগুলো, অর্থাৎ ডাবল সেলফ বলতে চারপাশে যেরকম তার দেওয়া হয় টেবিল নিচেও সেমভাবে তার দিয়ে দেওয়া হয়। তার কারণ হলো পাখি হলো চঞ্চল জিনিস, টেরে বের করলে যাতে টেরে গ্যাপ দিয়ে পাখিটা বের হয়ে না যায় তার জন্য মূলত চারপাশে যেরকম তার দেওয়া হয় টেবিল নিচেও সেমভাবে তার দিয়ে জায়গাটা বন্ধ করে দেওয়া হয়, যাতে টেরে বের করলে পাখিটা এখান দিয়ে বের হয়ে যেতে না পারে। আরেকটা কথা বলে রাখি, এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের কাছে রেডিমেড পাওয়া যায় না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। অর্ডার দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। এবং এটা হলো মূলত আমাদের কারখানা, এখানে মূলত খাঁচাগুলো তৈরি করা হয়। আর এটা হলো মূলত আমাদের এই বানানো খাঁচাগুলো আর কি রাখা হয়, মানে অর্ডার দিলে যে যেরকম সাইজ বলে ওইভাবে বানানোর পর একটা মাল রেডি হওয়ার পর এখানে মূলত রাখা হয়, তারপর এখান থেকে ডেলিভারি দেওয়া হয়। আজ এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।